Hero Honda Splendor গাড়ি এই যে এলপিজি করে নিয়েছে।
ভালো লাগছে। এখন সামনে যদি ভালো সার্ভিস দেয় আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। না ঠিক আছে, একদম পারফেক্ট। আমার কাছে স্মুথ মনে হয়েছিল। এই পর্যন্ত যতটুকু কাজ করছেন আজকের দিনে ভালো।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আপনারা এখন যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এলপিজি বাইক। এই বাইকটি এলপিজি গ্যাসের সিস্টেম করা হয়েছে। এই বাইকটি তেল এবং গ্যাস দুটাতেই চালানো যাবে। ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি সিলিন্ডার লাগানো হয়েছে, গ্যাসের সিলিন্ডার। এই সিলিন্ডারটা হচ্ছে এসএস স্টিলের সিলিন্ডার। এখানে সুন্দর একটা আকর্ষণীয় সিলিন্ডার। এই সিলিন্ডারটা মোটা এবং শক্ত মজবুত করে এই সিলিন্ডারটা বানানো হয়েছে। এই সিলিন্ডারের মধ্যে 5 লিটারের গ্যাস ধরবে, 5 লিটার গ্যাস নিতে পারবেন আপনারা। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটি লক লাগানো হয়েছে এই সিলিন্ডারের সাথে, সুন্দর মতো লাগানো হয়েছে। এবং এইখানে একটি মিটার লাগানো আছে আপনার বাইকে কতটুকু গ্যাস আছে সেটা দেখার জন্য, এবং গ্যাস পোড়ার ফিলিং পয়েন্ট এখানে। ভিউয়ার্স, এখানে গ্যাসের একটি উন্নত মানের কিট লাগানো হয়েছে। যে অনেকেই বলে যে ভালো কিট দেবেন, আসলে আমরা যে কিটটা ইউজ করছি অনেক ভালো মানের কিট। এবং আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, ভালো মানের কিট এবং সেট আপ দক্ষ টেকনিশিয়ান দ্বারা যদি না লাগান তাহলে আপনার সার্ভিস ভালো পাওয়া যাবে না। অতএব আমরা আপনাদেরকে দিচ্ছি দক্ষ টেকনিশিয়ান দিয়ে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। ভিউয়ার্স, যারা ঢাকার বাইরে আছেন তারা এলপিজি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা হোম সার্ভিস দিয়ে থাকি। ভিউয়ার্স, আমরা এখন যে ভাইয়ের বাইকটাতে এলপিজি লাগাইছি আমরা সেই ভাইয়ের সাথে সাক্ষাৎ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, নাম কি আপনার?
ফয়সাল হোসাইন,
ফয়সাল হোসেন। বাসা কোথায়?
টঙ্গী।
টঙ্গী। ভিউয়ার্স, ভাই আসছে টঙ্গী থেকে। টঙ্গী থেকে এসে তার হিরো হোন্ডা স্প্লেন্ডার গাড়ি এই যে এলপিজি করে নিয়েছে। ফয়সাল ভাই, আপনি আমাদের এই যে ইয়েটা সেট আপটা লাগাইছেন, এইগুলা মালামালগুলা কেমন মনে হয়েছে?
বলেন। না, আমার কাছে সবকিছু মিলিয়ে দিলে আমি তো সম্পূর্ণ নিজেই পর্যবেক্ষণ করছি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
হ্যাঁ,
এখন সামনে যদি ভালো সার্ভিস দেয় আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি।
আচ্ছা, ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবেন।
হ্যাঁ,
আচ্ছা, আমরা তো গ্যাস পুরে স্টার্ট দিয়েছি,
না ঠিক আছে, একদম পারফেক্ট। আমার কাছে স্মুথ মনে হয়েছে, একবার স্মুথ, মানে কোনো পার্থক্য নেই।
স্মুথ মনে হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আমাদের ঠিকানাটা কিভাবে আসছেন? আপনি অনলাইনে পাইছেন?
হ্যাঁ, আমি অনলাইনে ইউটিউবে দেখছিলাম, ফেসবুকে দেখা হয় নাই, পরে নাম্বার রাখছিলাম।
আচ্ছা,
কোনো একটা কাজে মিরপুরে আসছিলাম, মিরপুর একে, চিন্তা করলাম আপনাদের একটু দেখে যাই, দেখতে দেখতে হঠাৎ করে লাগাই ফেলাইছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমাদের কথা কাজের সাথে কি মিল আছে?
না আলহামদুলিল্লাহ এই পর্যন্ত যতটুকু কাজ করছেন আজকের দিনে ভালো লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো সার্ভিস পাই সেই প্রত্যাশা ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ফয়সাল ভাই, হ্যাঁ ইনশাল্লাহ সবাই তো ভালো সার্ভিস পায়, বাকিটা হচ্ছে উপরওয়ালার ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ ভাই। ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা জি।